হাই গাইস, একটা ইমপটেন কথা বলবো আমার সঙ্গে, তাই একটু ভালো ভালো লোকেশন দিয়ে চলেছি। কেউ কোনো চেঁচাবে না আজকে, কোনো রাস্তায় কোনো গাড়ির আওয়াজ নাই। আজ হালকা হালকা পেছনে। আর এই লোকেশন দেখো আমার, শুনশান জলের মাঝখানে একদম এই রাস্তা, এটা আসল দিয়েছি। আর এটা চারপাশে আর এক কোনো রাস্তা নাই। একটা ইমপটেন কথা, তো ইমপটেন কথা কাউকে বলবে না, কিন্তু ইমপটেন কথা বলতে চাই একটা বলবো, কি বলবো? ইমপটেন কথা তো বললুম তো, কি বলবো? কিছু তো বলতে হবে, কি বলা যায়? হায় রে, ভুলে গেছি, কী বলবো সেটাই ভুলে গেছি আমি। সেটা তো দেখছি, তা মনে পড়ে তা বলবো। তখন তোমার লোকেশন দেখো সুন্দর দেখতে, আমার চারদিকে গাছপালা, এই কারণে একটু হ্যান্ডসাম লাগে পাচ্ছি। বিগত 3-4 দিন ভিডিও না করার পর আমার মুখের চেহারা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগে ভাই। দাদা একটু স্টাইলে আমি হালকা করে। কেমন লাগে এখন? চুলটা ঘেটে গেছে, দাঁড়াও। এরপর সূর্যটা ডুবে গেল আস্তে আস্তে, সূর্য তাহলে মুখটা আমার আরেকটা পড়তো একটু হলে, ডুবে গেল বেচারা, আমাকে দেখে লজ্জায় ডুবে গেছে। সূর্যটা আমাকে লজ্জা পেয়ে গেছে আমাকে দেখে। ভয় সাজে লাগে, ভয় লাগে এখানটায়। চারদিকে মানে এইটুকু রাস্তা, এইটুকু সেই রাস্তা, আর চারদিকে কোনো রাস্তা নাই, আর পিছনের দিকে কোনো রাস্তা নাই, শুধু খাদ আর খাদ। আর আমি মাঝখানে দাঁড়িয়ে আছি, সেই লাগে। আর যদি ফোন পড়ে যায় হাতে আমার শেষ সাইজ, আমি পিছিয়ে পালিয়ে একটু দাঁড়াও, ভালো করে ধরি ক্যামেরাটা, এই ফোন পড়ে গেলে এখন ঝামেলা আছে। এই তো সেই লাগছে। হ্যাঁ, কী বলছিলাম? ইম্পর্টেন্ট কথা। কী ইম্পর্টেন্ট কথা বলবো, কী ভিডিও করবো আমি ভাবছি সেটা আজকে। ভিডিও করার কোনো স্ক্রিপ্ট রেডি খুঁজে পাচ্ছি না যে এইটা দিয়ে ভিডিও করবো। সেই ব্যাকগ্রাউন্ডে সেই আওয়াজ, এই পেছনের রাস্তাটা আমার, ওখানে আওয়াজ এসছে, দেখো শান্তি নাই কোথাও, শুধু প্যাঁ পুঁ প্যাঁ পুঁ রাস্তা। ভাবলুম একটু ইয়ে দেওয়া, ইয়ে খালের ধার ধার যাবো, তখন সেখানেও রাস্তার ধারে প্যাঁ পু করছে শুধু। এর আগের দিনের ভিডিওটাও সে একই একই দোষ, মানে সে কোথাও একটু শান্তি করে জায়গা নাই কোথাও। দিয়ে দেখো কেমন লাগছে আমাকে। মেয়ে পটানোর চক্কর আছে, মেয়ে পটানো। পেছনের আঙ্কেল দেখছে, বলে কে ছেলেটা ক্যামেরার সামনে কিসব বকছে। আবার কে এসছে ভাই, দেখতে পাইনি। টোটোওয়ালাদের দেখে যাচ্ছে আমার দিকে, বলছি কে মালটা কে, বুঝতে পারছি না ঠিক। ওইসব বাদ দাও, ইম্পর্টেন্ট কথা হচ্ছে কী ইম্পর্টেন্ট কথা, এটা নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি, আমাদের কলেজে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা। একটু চাপ হয়ে গেল প্রচুর। কলেজ তো যাচ্ছি ওই আলে কালে, পড়াশোনা উচ্ছনে গেছে, কিন্তু পরীক্ষায় পাস করবো কী করে, এটা একটা ইম্পর্টেন্ট কথা আমার। কী লিখবো আমি পরীক্ষাতে? ব্যাকগ্রাউন্ডে আওয়াজগুলো, গাড়ি হ্যাঁ এসে যাচ্ছে, এসে যাচ্ছে গাড়িগুলো। অন্ধকার হয়ে গেল একটু, আর সূর্য ডুবে গেছে, সূর্য মামা ডুবে গেছে আমাদের। দিয়ে কী খবর সবার বলো, কেমন আছো? আমার ঘর কোথায় সেইখানে, আমি কোথায় এইখানকে গেছি, 3-4 কিলোমিটার সাইকেলে করে এসেছি এখানকে, শুধু একটু ভালো লোকেশন দেখার লাগে। আর এই ব্যাকগ্রাউন্ডে এই ঘ্যাঁর ঘ্যাঁর আওয়াজগুলো, এগুলো আমার খারাপ লাগে বুঝতে তাই। রাস্তা বাগাচ্ছে তো, ওই জন্য জল দিচ্ছে মনে হচ্ছে ব্যাস, কে জানে। তারপর কী খবর সবার বলো? অন্ধকার হয়ে গেল। ইম্পর্টেন্ট কথাটা ভুলে গেছি আমি, বেচারা। আজকে ইম্পর্টেন্ট কথাটা আমি ভাবলাম ভেবে বলবো তোমাদের ইম্পর্টেন্ট কথাটা, একটা ইম্পর্টেন্ট কথা ছিল তোমার সাথে, বেচারা ভুলে গেছি আমি। বেচারা কী করা যাবে, নেক্সট টাইম বলবো, পরে এবার মনে পড়লে তোমাদের অবশ্যই বলবো। কিন্তু আমি কী বলতুম।